India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। নিফটি ফিফটি দেখুন, নিফটি ফিফটিকে দেখলে দেখাবে নিফটি কিন্তু এখনও পর্যন্ত একটা আটচল্লিশ মিনিটে পজিটিভ ট্রেড করছে। যেখানে নিফটি গ্যাপ আপ ওপেনিং হয়েছিল সেখান থেকে একটা প্রফিট বুকিং দেখা গেছে, তারপরে নিফটি কিন্তু আবারও কাম ব্যাক করেছে এবং অবশেষে এখনও পর্যন্ত পজিটিভ ট্রেড করছে। যেখানে নিফটি তো ভালো করছে, ভালো নিউজও পাওয়া যাচ্ছে, যেখানে আমাদের ইকোনমি কন্টিনিউয়াসলি ভালো করছে, তার পাশাপাশি কিন্তু কিছু নেগেটিভ নিউজও পাওয়া যাচ্ছে। পজিটিভ নিউজগুলোর মধ্যে কী আছে? যেমন GST রিফর্মস, তার পাশাপাশি আমাদের জিডিপি বাড়ছে, ইনফ্লেশন কমছে, যেখানে রেট কাটের আরেকটা সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তো এই জায়গায় দাঁড়িয়ে এগুলো হচ্ছে গুড নিউজ। আর খারাপ নিউজগুলো কি? অবভিয়াসলি ডোনাল্ড ট্রাম্পের ট্যারিফ, এবং তার ফলে কিন্তু আমাদের ইকোনমিতে কিছুটা হলেও এফেক্ট শুরু হয়ে গেছে। ফিফটি পার্সেন্ট ট্যারিফ আরোপ করেছে ডোনাল্ড ট্রাম্প, তার ফলে ফিশিং সেক্টর বা বলতে পারেন টেক্সটাইল সেক্টর বা বলতে পারেন ডায়মন্ড জুয়েলারি সেক্টর, সেখানে কিন্তু প্রচুর পরিমাণে জব লসের কথা শোনা যাচ্ছে। কারণ খুব একটা ভালো বিজনেস এইসব সেক্টরগুলোর হতো কার সাথে? ইউএসের সাথে। তো ইউএস যখন ফিফটি পার্সেন্ট ট্যারিফ আরোপ করেছে না, তার ফলে কিন্তু এইসব সেক্টরের বিজনেসে ব্যাপক একটা প্রভাব দেখা গেছে শর্ট টার্মের জন্যে। তার ফলে প্রচুর মানুষ কিন্তু তার জব হারাচ্ছে। তো ইকোনমিক একটা প্রবলেম কিন্তু ক্রিয়েট হয়েছে, যদিও বা এটা বেশি দিনের জন্যে সাস্টেন করবে না, কারণ কারণ গভর্নমেন্ট কিন্তু বিকল্প বাজার অলরেডি খুঁজছে এবং কিছু কিছু বাজার অলরেডি পেয়েও গেছে। তার জন্যই বললাম যে এই প্রবলেমটাও খুব একটা ইকোনমিতে ব্যাপক যে প্রভাব ফেলবে সেরকম ব্যাপার নয়। তার জন্যই কিন্তু মার্কেট এখনও পর্যন্ত মোটামুটি চব্বিশ হাজার পাঁচশোর ওপরে বা পঁচিশ হাজারের কাছাকাছি ট্রেড করছে। আজকের দিনে পজিটিভ ওপেন হয়েছিল, মার্কেট পজিটিভ ছুটতো, কিন্তু নেগেটিভ ডাউনসাইড বা নেগেটিভ মুভমেন্ট দেখিয়েছিল কেন? দেখানোর পেছনে কারণ কিন্তু সেই ডোনাল্ড ট্রাম্পের ট্যারিফ, যেখানে ইন্ডিয়া, চাইনা, রাশিয়া একসাথে এসসিও সামিটে মিটিং করেছে এবং সেখানে বিভিন্ন রকম বিজনেস ডিলও হয়েছে।
তো এগুলো না ডোনাল্ড ট্রাম্প হজম করতে পারছে না। তো স্যার এই কারণে আবারও ডোনাল্ড ট্রাম্প ট্যারিফের হুমকি দিচ্ছে। আমরা দেখেছিলাম যে ইউএস আমাদের ওপর ফিফটি পার্সেন্ট ট্যারিফ আরোপ করেছে, কিন্তু কিছু কিছু সেক্টরের ওপর ছাড় দিয়েছে যেগুলো তাদের খুব দরকার, যেমন ইলেকট্রনিক গুডস বলুন, টেকনোলজি বলুন বা ফার্মা বলুন। তো ট্যারিফের হুমকি দেওয়া মানে আবার তাহলে কি এইসব সেক্টরের ওপর ট্যারিফ চাপাতে পারে, সেরকমই কিন্তু একটা ফিয়ার দেখা যাচ্ছে, যার জন্যে মার্কেট কিন্তু ওপরে উঠতে পারছে না, বা বলতে পারেন ওপরে উঠলেও বিয়ার্সরা আবার মার্কেটকে টেনে নিচে নামাচ্ছে। যদিও বা আজকের দিনে একটা ভালো আপসাইড মুভমেন্ট লক্ষ্য করা যাচ্ছে এবং এখনও পর্যন্ত zero point one two percent ভালো মুভমেন্ট দেখাচ্ছে। তো স্যার প্রশ্ন হচ্ছে কোন সেক্টরের ওপর ট্যারিফ আরোপ হতে পারে বা ট্যারিফের হুমকি আবারও ডোনাল্ড ট্রাম্প দিচ্ছে? স্যার IT sector, যেখানে আমাদের দেশের IT কোম্পানিগুলোর বলতে পারেন যে ফর্টি থেকে ফর্টি ফাইভ পার্সেন্ট কি ফিফটি পার্সেন্ট বিজনেস ইউএস থেকে আসে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার বলতে পারেন আমাদের দেশের IT কোম্পানিগুলো ইউএসের বিজনেসের ওপর ডিপেন্ডেবল। তো ইউএসের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তাহলে কি IT সেক্টরের কোম্পানিগুলোর ওপর ট্যারিফের কথা বলছেন, যেখানে তারা কিন্তু অলরেডি ভিসাকে নিয়ে প্রবলেম ক্রিয়েট করেছে? তো IT ইন্ডেক্সকে দেখলে দেখাবে IT index আজকের দিনে one point three zero percent এখনও পর্যন্ত পড়েছে, যেখানে মার্কেট যখন নিচে এসেছিল না তখন দেড় পার্সেন্টের ওপরে কিন্তু IT index পড়েছিল। তো দেখলে দেখা যাবে, দেখুন আমরা যদি দেখি তাহলে বাহান্নই খাই কত মেরেছে IT index, ছেচল্লিশ হাজার অষ্টআশি, বাহান্ন উইক লো তিরিশ হাজার নয়শো আঠেরো। তো IT index কিন্তু তার বাহান্ন উইক লোয়ের কাছাকাছি ট্রেড করছে চৌত্রিশ হাজার ছয়শো একাশিতে। আজকে দিনও one point three one percent এখনও পর্যন্ত ডাউনসাইড মুভমেন্ট দেখাচ্ছে। আর IT কোম্পানিগুলো ইনফোসিস, টিসিএস, উইপ্রো, এইচসিএল টেক সবকটা কোম্পানি কিন্তু তার বাহান্ন উইক হাইয়ের থেকে অনেকটা নিচে রয়েছে। শুধু লার্জ ক্যাপ ক্যাটাগরির কোম্পানি না, প্রতি কটা entire I T sector, small cap বলুন বা মিড ক্যাপ বলুন, প্রতি কটা IT company কিন্তু নিচে ট্রেড করছে আর আজকের দিনে ভালো গিরাবট দেখাচ্ছে। তো স্যার এই IT ইন্ডেক্সই বা IT সেক্টরই কিন্তু নিফটি ফিফটিকে ওপরে উঠতে বাধা দিচ্ছে, কারণ নিফটি ফিফটিতে আইটির ওয়েটেজ কিন্তু অনেকটা রয়েছে। দেখুন দেখলে দেখাবে financial service thirty seven percent weightage নিয়ে রয়েছে নিফটি ফিফটিতে এবং ইনফরমেশন টেকনোলজি বা IT sector এগারো point two six percent hold করছে নিফটি ফিফটির মধ্যে। শুধু স্যার IT নয়, ফার্মার ওপরেও কিন্তু কোনো রকম কোনো ট্যাক্স লাগায়নি, কারণ ইন্ডিয়ান ফার্মা দিয়েই কিন্তু ইউএস চলে। তো ফার্মার ওপরেও কিন্তু একটা ট্যাক্সের মানে ভয় রয়েছে বা ট্যারিফের ভয় রয়েছে, যেখানে মাঝে মাঝে ডোনাল্ড ট্রাম্পের মাথা ঘুরে যায় এবং তিনি কখনো বলেন দুশো পার্সেন্ট ফার্মার উপর ট্যারিফ লাগাবো, কখনো আড়াইশো পার্সেন্ট এরকম বলে। তো সেখান থেকেও কিন্তু ফার্মা সেক্টরের ওপরও একটা ভয় রয়েছে, সেই ভয়টা ফার্মা সেক্টরকে উপরে উঠতে বাধা দিচ্ছে। তো আজকের দিনে এখনও পর্যন্ত দেখলে দেখাবে zero point one five percent pharma positive trade করছে, কিন্তু কিছুক্ষণ আগেও দেখলে দেখাবে, জাস্ট তিরিশ মিনিট আগে ফার্মা কিন্তু নেগেটিভ ট্রেড করছিল। তো এটা একটা কারণ গেল নিফটিকে বলতে পারেন যে উপরে উঠতে বাধা সৃষ্টি করছে। তার পাশাপাশি আরও কিছু কারণ আছে যে যেগুলো আমাদের নিফটি ফিফটিকে কিন্তু বা আমাদের মার্কেটকে উপরে উঠতে দিচ্ছে না। স্যার তার মধ্যে আরেকটা কি, আরেকটা হচ্ছে রুপি, যেখানে এক ডলার কিনতে গেলে আমাদের এখন রুপি দিতে হচ্ছে কত, eighty eight point three zero, যেখানে অষ্টআশি পয়েন্ট থ্রি জিরো টাকা দিয়ে কিন্তু আমরা এক ডলার পারচেস করছি, আর ওয়ার্ল্ডের সাথে ট্রেড করতে গেলে ডলারে ট্রেড হচ্ছে। তো আমাদের বিজনেসে কিন্তু অনেকটাই ক্ষতি হচ্ছে, কারণ রুপি কন্টিনিউয়াসলি উইক হচ্ছে ডলারের এগেনস্টে। তো স্যার এটাও কিন্তু একটা কারণ মার্কেটকে ওপরে উঠতে না দেওয়ার। স্যার যদি আরেকটা কারণ বলেন নিফটিকে ওপরে উঠতে না দেওয়ার পিছনে হাত আছে তো গোল্ডের। দেখুন গোল্ডকে দেখলে দেখা যাবে গোল্ড কী হচ্ছে, গোল্ড কিন্তু কন্টিনিউয়াসলি আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে। আজকের দিনে এক লাখ ছ হাজার সাতশো তেত্রিশ, এবং আজকের দিনে যদি আপনি হাই দেখেন এক লাখ সাত হাজার আজকেও ক্রস করেছিল, তো সেখান থেকে কিছুটা নিচে নেমে এক লাখ ছ হাজার সাতশো তেত্রিশে চলছে। তো গোল্ড কন্টিনিউয়াসলি কিন্তু বাড়ছে। তো গোল্ড বাড়া মানে গোল্ড তখনই বাড়ে যখনই ওয়ার্ল্ড ইকোনমিতে একটা ইকোনমিক আনসার্টেনিটি ক্রিয়েট হয়। কোভিডের সময় গোল্ড চড়চড় করে দৌড়চ্ছিল, কারণ মার্কেট পড়ছিল, ইকোনমিতে একটা স্টেবিলিটি ছিল না, আনসার্টেনিটি সৃষ্টি হয়েছিল। তার পাশাপাশি ডোনাল্ড ট্রাম্প যবে থেকে এসছে বা প্রেসিডেন্টের ভার সামলেছে তবে থেকে কিন্তু গোল্ড দৌড়চ্ছে, কারণ ডোনাল্ড ট্রাম্প সারা ওয়ার্ল্ডের ইকোনমিকে হিলিয়ে রেখে দিয়েছে। তো এই কারণে গোল্ডও কিন্তু কন্টিনিউয়াসলি বাড়ছে। এটাও কিন্তু একটা কারণ ইকুইটি মার্কেট বা আমাদের মার্কেট ভালো না করার পিছনে। স্যার এখন মার্কেটের আশার আলো কোথায় দেখছে? মার্কেট আশার আলো দেখছে কিন্তু ইউএস সুপ্রিম কোর্টে। তো ইউএসএ সুপ্রিম কোর্টে এই যে ডোনাল্ড ট্রাম্পের যে ট্যারিফ না, সেই ট্যারিফের মামলা গিয়ে উঠে দাঁড়িয়েছে, যেখানে লোয়ার কোর্টগুলো কিন্তু ইলি ইনলিগাল বলেছিল যে ডোনাল্ড ট্রাম্পের এরকম কোনো অধিকারই নেই যে ট্যারিফ আরোপ করার, যেটা কে বলেছিল? লোয়ার কোর্ট বলেছিল। তো সেই লোয়ার কোর্টের রায়ের এগেনস্টে ট্রাম্প সুপ্রিম কোর্টে গেছে এবং সুপ্রিম কোর্টে আবেদন করছে কুইকলি রিয়্যাক্ট করতে ট্যারিফ নিয়ে। যদি ট্যারিফ না চাপাতে দেয় সুপ্রিম কোর্ট, তাহলে তাহলে ইউএস ব্যাপক একটা অর্থনৈতিক মন্দার দিকে চলে যেতে পারে। এরকমভাবে কিন্তু বলতে পারেন যে ডোনাল্ড ট্রাম্প সুপ্রিম কোর্টকেও প্রেশার ক্রিয়েট করছে। তো স্বাভাবিকভাবে সুপ্রিম কোর্ট কোর্ট তো কোর্ট কারোর কথা শুনবে না, সে তার ডিসিশন জানাবে। তো সেটা যদি প্রিভিয়াস যে কোর্টগুলো ডিসিশান দিয়েছে সেই ডিসিশান হয়, তাহলে কিন্তু ডোনাল্ড ট্রাম্পকে এবার এই ট্যারিফ থেকে পিছিয়ে আসতে হবে। তো এটাই হচ্ছে একটা আশার আলো।
তবে অনেক কিছু আলোচনা করলাম, সবশেষে এটাই বলি, দেখুন মার্কেট কোনোদিনও নিচে পড়ে থাকবে না। আমাদের economy growing economy. Donald Trump চেষ্টা করছে আমাদের ইকোনমিকে আটকানোর জন্য, বা বলতে পারেন যে ডোনাল্ড ট্রাম্প বা ইউএসের কথা মতো চলতে। তো ভারত সরকার কিন্তু সেটা করতে নারাজ এবং ভারত হচ্ছে নিজের ইন্টারেস্টটাকে প্রাধান্য দিচ্ছে এবং ভারত উপযুক্ত পদক্ষেপও নিচ্ছে, যার জন্য আমরা দেখলাম যে ডোনাল্ড ট্রাম্পের এই ট্যারিফের জন্যই আমরা চাইনার সাথে শত্রুতা ভুলে গিয়ে মিত্রতার দিকে এগোচ্ছি এবং ট্রেড নিয়ে কথাবার্তা বলছি। স্যার তার পাশাপাশি দেখলে দেখা যাবে যে রাশিয়া কী করছে, রাশিয়া আরও ডিসকাউন্টে কিন্তু আমাদের অয়েল দিচ্ছে, যেখানে কিছুটা ভরপাই আমরা যাতে করতে পারি ইউএসের যে you fifty percent tariff তার। তো স্যার ভারত সরকার চেষ্টা করছে সব দিক দিয়ে কিন্তু POSITIVE NEWS পাওয়া যাচ্ছে এবং GST কী করেছে, GST কমিয়েছে, তো ইকোনমি কিন্তু আরও ভালো করতে পারে। তো এই জায়গায় দাঁড়িয়ে স্যার মায়ুসি হলে হবে না, শুধু সময়ের অপেক্ষা করতে হবে। ডোনাল্ড ট্রাম্পের এই পাগলামি একসময় শেষ হবেই এবং মার্কেট কিন্তু আবারও এখান থেকে ভালো মুভমেন্ট দেখাবে, কারণ আমাদের ইন্টারনালি মাহল কিন্তু যথেষ্ট ভালো রয়েছে, যেখানে আমাদের ইকোনমি কিন্তু ভালো করছে। শুধু ডোনাল্ড ট্রাম্পের পাগলামির জন্যে সেটা আমরা মার্কেটে দেখতে পাচ্ছি না। তো স্যার এই ছিল আলোচনা। যদি আলোচনা ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তাদের প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।